আজকে ঈদের দিন সকাল সকালই আজকের ব্লগটা শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। সকালবেলা ঘুম থেকে উঠে সেমাই রান্না করে নিলাম। তারপরে এর আগে রান্নাগুলো তো রাতেই করে নিয়েছিলাম। সকালবেলা মা মেয়ে গোসল টোসল করে তার ঈদের নতুন জামা পরে নিয়েছি। তারপরে চলে গেলাম কুরবানি দেখতে। সে ভিডিওগুলো আর নেওয়া হলো না, কারণ এগুলা কুরবানির ভিডিওগুলো পেজে দিলে সাথে সাথে ইস্যু চলে আসে, তাই ভিডিওগুলো আর করলাম না। আমি এমনি তো কয়েকবার মাংস কেটে রান্না করেছিলাম, এগুলো দেখাতে আমার পেজে ইস্যু চলে আসছিল, তাই ভিডিওগুলো আর দিলাম না। রাইসার আব্বু ঈদ নামাজ পড়ে আসার পরে সবাই মিলে খাওয়া দাওয়া করে দুপুরের পরে কুরবানির মাংস রান্না করতে। শুধুমাত্র রাইসার আব্বুই খাবে, তাই একটুখানি ছাগলের মাংস রান্না করব আজকে। এইবার ঈদের মধ্যে এই জামাটা কিনেছিলাম। প্রায় এবার ভাবছিলাম ঈদের মধ্যে কোনো নতুন জামা নেব না নেব না করতে করতে তারপরে শেষ মুহূর্তে ঈদের আগের দিন রাত্রের বেলা এই জামাটা নিয়ে আসছি। জামাটা পরে অনেক শান্তি পেয়েছি, কারণ জামাটা সুতি কাপড়ের ছিল। গেছেবার ঈদে তো অনেক ভারী জামা কিনেছিলাম অনেক, আর এইবার ঈদে তো প্রচুর গরম পড়েছিল, তাই সুতি কাপড়ই পরেছি। বলতে বলতে মাংসের সবগুলা মশলা কষানো শেষ, এখন মাংসগুলা দিয়ে দিব। প্রথমে ভাবছিলাম শুধু খালি রান্না করে দেবো, রাইসার আব্বু বলতেছে একটু আলু দেওয়ার জন্য, কারণ পরে রুটি বানাবো, রুটি দিয়ে খাওয়ার জন্য। অল্প করে রান্না করছি, কারণ কালকে আবার চলে যাব বাড়িতে, ঈদের দাওয়াতে বাড়িতে চলে যাব, তাহলে তরকারিগুলা ফ্রিজে রেখে যেতে হবে, তাই অল্প করে রান্না করলাম যাতে খাওয়া দাওয়া করে শেষ করতে পারি। একদিকে রান্না করতেছি আর আম খাইতেছি। এগুলো আমরুপালি আম, খেতে অনেক মিষ্টি ছিল। রাইসার আব্বু আম খেতে খুবই পছন্দ করে, তাই ঈদের আগে অনেকগুলো আম নিয়ে আসছিল। আমি তো এইবার খুব মজা করে ঈদটা কাটিয়েছি, আর সবাই কেমন কাটিয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। এ পর্যায়ে মাংসটা কষানো শেষ, এখন আলুগুলো দিয়ে দিব। আর আলুগুলো সুন্দর করে মশলার সাথে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মাংসটা যতটা বেশি কষানো হবে ততই বেশি মজা হবে। এইভাবে অনেকটা সময় নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। অল্প করে মাংস রান্না করেছি যাতে সবগুলা তাড়াতাড়ি খেয়ে শেষ করা যায়। রাইসার আব্বু তেমন আবার বাসি তরকারি খেতে পারে না, তাই অল্প অল্প করে সবসময় রান্না করার চেষ্টা করি, কারণ যতটুকু রান্না করি যাতে ততটুকুই খেয়ে দিয়ে তাড়াতাড়ি শেষ করে ফেলতে পারি। এই যে কারেন্ট চলে গেছিলো, তাই লাইটটা কম ছিল। আমার রান্না করা শেষ। তারপরে দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করার পরে সন্ধ্যাবেলা চলে গেছিলাম ঘুরতে। সে ভিডিও ক্লিপগুলো আর নেওয়া হলো না। সন্ধ্যাবেলা ঘুরে আসার পথে একটা সেভেন আপ, একটা স্প্রাইট আর একটু ঝালমুড়ি নিয়ে আসছিলাম, যেটা আমার ফেভারিট খাবার। তেমন একটা বেশি দূরে যাইনি, বাসার আশেপাশে একটু ঘুরতে গিয়েছিলাম। সারাদিন তো প্রচুর গরম পড়েছিল, তাই একটু কোল্ড ড্রিঙ্ক এনেছিলাম। আর খাওয়া দাওয়ার পর তো গরমটা আরও বেড়ে গিয়েছিল, তাই কোল্ড ড্রিঙ্ক নিয়ে আসছিলাম।
আর এই স্প্রিট, এই স্প্রিট খেয়ে তো আমার পুরো মাথা ঘুরে গেছে। জানি না মানুষে কীভাবে এই স্প্রিটটা খায়, এটা এত বাজে খেতে, আমার কাছে তো প্রচুর বাজে লেগেছে খেতে। আমি সবসময় সেভেন আপ খাই, এটাই আমার কাছে ভালো। এইটা খেতে কে কে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।